নমস্কার, all in one @Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ মুরগির বয়স 0 দিন, আর 0 দিন বয়সের এখন প্রায় সন্ধ্যা 8টা মতো হবে। তো এখন কিন্তু আমি পুরো ব্রুডিং জুড়ে অটো ড্রিঙ্কার্সগুলোতে ফিড ভরে দিয়ে দিচ্ছি, কারণ আমি চাই না এই গরমের দিনে কোনো রকমভাবে মুরগিটা প্রথম থেকে ফিড ইনটেক কম করুক। আর কম যাতে ফিড ইনটেক না করে তার জন্যই পেপার ফিডিং, তার সাথে সাথে এই যে জলের জায়গাগুলোতে এগুলোতেও ফিড দিয়ে দিচ্ছি, যাতে মুরগিটা স্বাচ্ছন্দ্যে ফিডটা খেতে পারে। আর তার সাথে সাথে আমি রাত্রের দিকে যে জল দিয়েছি সেই জলে মুরগিটা যাতে ডিহাইড্রেশন না হয় বা কোনো রকমভাবে স্ট্রেসের কারণে মুরগিটার পরবর্তীকালে ক্ষতি না হয়, তার জন্য কিন্তু আমি একটা স্ট্রেস রিমুভ করার জন্য মেডিসিন দিয়েছি। সেটা রাত্রের দিকের জলে জল শোধন করে তার মধ্যে 50 ml হিসাবে দিয়েছি এবং জল দিয়েছি 20 লিটার। তো 20 লিটার জলের মধ্যে 25 ml 25 ml হিসেবে 50 ml এই ট্রেস ভেল বলে একটা মেডিসিন দিয়েছি, যেটা ট্রেসটাকেও কম করবে, তার সাথে সাথে মুরগির ডিহাইড্রেশন থেকে শুরু করে ইমিউনিটি লেভেল সমস্ত কিছুই কিন্তু স্ট্রং করবে। তো এর জন্যই এই মেডিসিনটা দিয়েছি। আর জল ফিড ঠিকঠাক মতো দিয়ে আমি ভালোভাবে মুরগিটাকে তাড়িয়ে জল ফিডটা খাওয়ানোর চেষ্টা করছি। আর তার সাথে সাথে আমি কিন্তু রাত্রের দিকে বারে বারে উঠে অন্ততপক্ষে 4-5 বার উঠে কিন্তু এই পেপারের মধ্যে ফিড দিয়ে দেবো। আর যে পেপারগুলো নোংরা হবে সেই পেপারগুলো চেঞ্জ করে দিয়ে তার পরিবর্তে আবার পেপার বিছিয়ে ফিড দিয়ে দেবো। আর তারপর দিন সন্ধ্যার দিকে আমি কিন্তু পেপারটা তুলছি, কারণ যেহেতু দিনের দিকে প্রচণ্ড গরম ছিল, তো গরমের জন্য কিন্তু পেপারটা খুবই ভালো ছিল, একদম পেপারটা ভিজেনি। তো যেহেতু পেপারটা ভিজেনি তার জন্য আমি কিন্তু পেপারটা তুলিনি, ওই পেপার ফিডে পেপারের মধ্যে ফিড দিচ্ছিলাম। আর তার সাথে সাথে আমি এই যে অটো ড্রিঙ্কার্সগুলো দেওয়া ছিল সেগুলোর মধ্যেও সকালের দিকে একবার, দুপুরের দিকে একবার ফিড দিয়ে দিয়েছি। তো আর তারপরে এই গোল গোল করে রাউন্ড শেপের মতো করে আমি কিন্তু পেপারটাকে তুলে দিচ্ছি, যাতে করে মুরগিটা বেশি ছোটাছুটি না করে, ট্রেস যাতে তাদের মধ্যে না তৈরি হয় তার জন্য। আর এটা কিন্তু এই যে গোল করে তোলা, এটা আমি কিন্তু শিখেছিলাম আমাদের কোম্পানির যারা ভিজিটর আসেন সেরকম একজন ম্যানেজার দাদাভাইয়ের কাছ থেকে। তো উনি বলেছিলেন এভাবে তুললে মুরগির ট্রেসও কম হবে, তার সাথে সাথে মুরগিটা আপনার পেপারটা তোলার জন্য যে ট্রেস তৈরি হয় সে ট্রেসটাও কিন্তু মুরগিটা পাবে না। তো যাই হোক, আর ধারে ধারে যে পেপারগুলো ছিল সেগুলোও তুলে একদম পরিষ্কার করে দিচ্ছি। তো এরপর আমি রাত্রের দিকে জল দেব। আর তার সাথে সাথে আমি কিন্তু পেপার তোলার পর যাতে করে মুরগি ফিড ইনটেকটাও ঠিক করে বা ছোটো মুরগি যেগুলো আছে সেগুলো ঠিকঠাক মতো ফিড খেতে পারে, তার জন্য কিন্তু একটা করে টায়ার ফিডারও দিয়ে দেবো, কারণ প্রত্যেকটা বুটিংয়ে একটা করে টায়ার ফিডার দিয়ে দেবো। আর রাত্রের দিকে জলটা আমি বায়োবুস্টার দিয়ে আজকে শোধন করছি। আর শোধন করার পর ওই যে ট্রেস মেডিসিনটা দিচ্ছিলাম ট্রেস বেল, ওটাই দিচ্ছি যাতে ইমিউনিটিটা স্ট্রং থাকে। তো এর জন্য এটা দিচ্ছি। তার সাথে সাথে এটা কিন্তু AD3 যুক্ত একটা ভিটামিনও বলতে পারেন। তো এগুলা দিয়ে আমি রাত্রের দিকে 20 লিটার মতো জল করি, যাতে প্রত্যেকটা যে অটো প্রত্যেকটা যে ছোটো চিক্স ড্রিঙ্কার তাতে করে 1 লিটার করে জল দিতে পারি। আর তারপরে জল ফিড সমস্ত কিছু দিয়ে পেপারের মধ্যে অল্প অল্প করে ফিড দিয়ে দেবো। ওই যে টায়ার ফিডারগুলো আছে, টায়ার ফিডারের মধ্যে অল্প অল্প করে ফিড দেবো। টায়ার ফিডার দেওয়ার কিন্তু শীতকাল গ্রীষ্মকাল উভয়কালেই কিন্তু একটা করে ভালো দিক আছে, কারণ টায়ার ফিডারটা দিলে মুরগির ছোটো বড় হওয়ার টেন্ডেন্সিটা অনেকটা কম হয়। আর টায়ার ফিডারে কিন্তু ছোটো মুরগিগুলো, উইক মুরগিগুলো কিন্তু বেশি ফিড ইনটেক করে দেখবেন। আর তার সাথে সাথে গরমের দিকে এই যে ফিডারে ফিড দিচ্ছেন, তার সাথে টায়ার ফিডারে দিয়ে ফিড দিচ্ছেন, তো সমস্ত কিছুর জন্য কিন্তু মুরগিটা ফিড ইনটেকও ভালো করবে। তো ধন্যবাদ, এখানে আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।